প্রিয় দর্শক কাদির শুভেচ্ছা নেন ইন্ডিয়ান আর্মির গোপন বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের উত্তরাঞ্চল সফর কি হতে যাচ্ছে আপনারা জানেন বা আমরাও বলেছিলাম যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফর করতে আসছে না চোদ্দ থেকে ষোলো অক্টোবর চোদ্দ অক্টোবরের আগে দুদিন আগে আমি একটি কন্টেন্টে বলেছিলাম ভারতীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশ হয়েছিল এবং এটা সবকিছু ঠিক ছিল সফরটাও ঠিক ছিল কিন্তু এই সফরটাকে নিয়ে একটা কানা ঘোষা একটা জল ঘোলা করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল যে মুহূর্তে জমাগানি হয়ে গেল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে সেই মুহূর্তে ইন্ডিয়া বিরোধী বিরোধী বাংলাদেশ সেনাবাহিনী দেখেছে ঘোলা হতে পারে এটি নিয়ে বিক্ষোভ প্রতিবাদ এবং রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা হতে পারে তখন ছড়ানো হয়েছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ শপথটি বাতিল করেছে আমি বিশেষ করে যে কন্টেন্টটি করেছিলাম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারুজামানের সৌদি আরব সফর বাতিল সেটি একটি ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সূত্র ধরে কন্টেন্টটি করেছিলাম আমরা সাধারণত যেটি করি কোন সংবাদ মাধ্যমে কোন সংবাদ প্রকাশিত হলে সেটি রেফারেন্স দেই যেহেতু সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে কিন্তু আমাদের বিভিন্ন সোর্স থেকে যে সূত্রে খবরগুলো পায় সেগুলো কিন্তু আমরা অনুজ্জ্বল আছি এই কারণে যে সোর্স খবরটি দিয়েছে সেই সোর্সের মিত্রपत्र সাথে সাপোর্টটা যথারীতি যেভাবে প্লান মাফিক খবর কথা ছিল যে যে বিভাগ যে দপ্তরে তাদের সফল করার কথা ছিল তারা সেই শে দপ্তর এমন কক্সবাজারের রাম সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশন বিভিন্ন দপ্তরের সাথে ইন্ডিয়ান আর্মির যে বৈঠকের কথা ছিল সেই বৈঠক গুলা অনুষ্ঠিত হয়েছে এবং গত নয় অক্টোবর সেনাবাহিনীর আন্ত যোগাযোগে একটা চিঠি বিস্তারিত চিঠি ইস্যু করা হয়েছিল সেই চিঠিটাও কিন্তু সিভিল সোসাইটিতে পাবলিক যারা ভারত বিরোধী হাতে পৌঁছে গেছে সেই চিঠিটা নিয়ে কেবল তারা পানি ভোলা করবার চেষ্টা করছিল এমনকি এমনটা প্রস্তুতি ছিল যে ইন্ডিয়ানি বাংলাদেশে এসছে কেন এসছে এটি নিয়ে ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমাজকে উস্কিয়ে দিয়ে একটা বিক্ষোভ করবারও পরিকল্পনা ছিল যার দরুন বাংলাদেশ সেনাবাহিনী এই ভিজিটটাকে অফিসিয়াল ঘোষণা করেনি এবং এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি এবং ষোলো তারিখে যথারীতি ইন্ডিয়ান আর্মি তাদের কাজকর্ম সেরে ইন্ডিয়াতে ফিরে গেছে তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান ইন্ডিয়ান আর্মি যেদিন ষোলো অক্টোবর ফিরে গেছেন ঠিক সেদিন উত্তরাঞ্চলের দুটি বিমান ঘাঁটি ব্রিটিশ আমলে তৈরি বিমান ঘাঁটি ঠাকুরগা লালমনিহাট বিমানঘাটে ষোলো অক্টোবরই দিনের শেষ ভাগে পরিদর্শন করেছেন এই সবকিছু মিলে একটা ধোয়াশা তৈরি হয়েছে আসলে কেন ইন্ডিয়ান আর্মি কেন আসছে সেটা প্রধান জেনারেল ওয়াকার সেই চিকেন লেগের পাশে যে ব্রিটিশ আমলের ঘাটি ঠাকুর গায়ে এবং লালমনিহাট বিমানঘাটি পরিদর্শন করছেন কৌশলগত নিরাপত্তা জনিত কি ঘটনা ঘটছে এই প্রশ্নগুলা বানা বাচ্ছেন খেয়াল করুন গত পণ্য যাবত বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একটা টান টান উত্তেজনাপূর্ণ সম্পর্ক টানা সম্পর্ক এর মধ্যে গঙ্গা জমনের বহু জল গড়িয়েছে ভারতের আমাদের এখানে খুব একটা আনাগোনা আমরা আসলে দেখি নিন পাকিস্তান প্রতিনিয়ত আসছে বলা যায় পাকিস্তান সেনাবাহিনীর লোকজন বাংলাদেশে পড়ে আছে গোপনে প্রকাশ্যে পড়ে আছে মার্কিন সেনাবাহিনী গোপনে প্রকাশ্যে পড়ে আছে কিন্তু ইন্ডিয়ার সামরিক তৎপরতা এখানে নেই ইন্ডিয়ান সামরিক তৎপরতাটা কখন শুরু হয়ে গেছে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়া একটা সিগন্যাল দেয় সিগন্যালটা এই যে বাংলাদেশ নিয়ে ভারত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র করবে বা একমত পোষণ করবে এই কথাটা কিন্তু আপনারা জানেন এটা ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছিলেন তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্বয়ং প্রকাশ্য গণমাধ্যমে বলেছিলেন আপনারা শুনেছেন যে বাংলাদেশ বিষয়টি আমার বন্ধু মোদী দেখবে কারণ ভারত দীর্ঘ শত বছর ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করে শত বছর বলতে দেখবে মাঝখানে অনেক ঘটনা দুর্ঘটনা ঘটেছে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানা কন ঘটেছে এবং দীর্ঘ টানা পরে ভারতের সাথে সম্পর্কে একটা একটা ভালো অবস্থায় এসছে শর্ত বলুন বা একটি নিয়ামক বলুন বাংলাদেশ ইস্যু বাংলাদেশ ইস্যুর সঙ্গে ভারতের নিরাপত্তা জড়িত সেই নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতকে একটা গ্রিন সিগনাল দিয়েছে যে বাংলাদেশ বিষয়ে আমরা কোনো খবরদারি করবো না এবং বাংলাদেশ বিষয়ে যে নীতি পরিকল্পনা বাইডেন প্রশাসন থেকে আমরা সেগুলো খানিকটা যাব বাংলাদেশে এসছে এবং তাও আবার এই ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স এর কর্মকর্তা একজন মেজর জেনারেলের নেতৃত্বে একজন মেজর জেনারেল ছিলেন একজন ব্রিগেডিয়ার ছিলেন একজন কর্নেল ছিলেন কেন এসছেন ভালো জেনারেশন বাংলাদেশের ভালো জেনারেশন এবং আগানুতে সামনের দিনগুলোতে এরকম আরো বারবার গোপন সফর হবে হবে সেটা বাংলাদেশের ভালো জন্য কারণ আপনি বাংলাদেশের জনমনের একটি অংশ দিয়ে যায় বলুন না কেন যত ভারত বিরোধিতা করুন আর পাক প্রেম করুন পাক প্রেম করে লাভ নেই পাক আমাদের শত্রু রাষ্ট্র পাকের সাথে যুদ্ধ করেই আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে সো পাকিস্তানি হুন্ডি তুন্ডি তৎপরতা এখানে চলতে পারে না ইন্ডিয়ান তৎপরতাও চলতে পারে না নিয়ম ভাবে কিন্তু বাংলাদেশের ভালোর সাথে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে একটা প্রধান সহযোগী দেশ ইন্ডিয়া সেই জায়গা থেকে এবং এখনো আমরা এখনো নানা রকম সহযোগিতা সাহায্য নিয়ে আমরা খেয়ে পড়ে যদি বেঁচে আছি এই কথাটা যদি বলি তাহলে হয়তো ভুল হবে না বিভিন্ন উদাহরণ বিভিন্ন কিছু আপনারা জানেন যারা ভারত বিরোধিতা করেন তারাও জানেন যে ইন্ডিয়া যদি আমাদের কাছ থেকে দূরে সরে যায় তাহলে আমাদের কি হয় সেই জায়গা থেকে ইন্ডিয়া কূটনৈতিক প্রোটোকল মেনটেন করে ইন্ডিয়ার অনেক বাংলাদেশে সফর করবে বাংলাদেশের ভালোর জন্য কাজ করবে এমনকি পাকিস্তানিদের জন্য থ্রেট হিসেবে কাজ করবে সেটি বাংলাদেশের ভালোর জন্য করবে এবং ইন্ডিয়ান আর্মি একটা পূর্ব প্রস্তুতির জন্য একটা সফর করে গেছে প্রস্তুতি এবং আর একটি বিষয় যে এখানে নয় প্রস্তুতি রাখা আলাপ আলোচনার মাধ্যমে এই যে সামগ্রিক যে সমস্যা বাংলাদেশে এই মুহূর্তে চলছে মার্কিন অগ্রাসনের একটা ইয়ে সেই অগ্রাসনটা আলাপ আলোচনার মাধ্যমে সরিয়ে দেওয়া এটি হবে কোন যুদ্ধ কোন সংঘাত অন্তত পক্ষে ভারতের পূর্ব সীমান্ত বাংলাদেশে বিভিন্ন ভাবে আছে থাকে সবসময় থাকে কিন্তু সরেজ মিলে ইন্ডিয়া ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স বাংলাদেশ ভিজিট করে গেল এবং এই যে সেনা যে উত্তরাঞ্চল ভিজিটে গিয়েছিলেন তার সঙ্গে ইন্ডিয়ান আর্মি চলে এখানে ভালোর জন্য কোন কর্মকাণ্ড হচ্ছে এবং সামনের দিনগুলোতে এই যে বাংলাদেশের যে পূর্ণ মাসের একটা কাল গেল এবং আরো হয়তো কয়েক মাস যাবে আরো দু এক মাস হয়তো লাগতে পারে বাংলাদেশ খুব শীঘ্রই তাদের নির্ধারিত যে লক্ষ্য বাংলাদেশের যে নির্ধারিত পথ সেই পথে ফিরবে বহু ক্ষতি হয়ে গেছে পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে ডক্টর এবং ষড়যন্ত্রকারীরা সেটি শীঘ্রই শীঘ্রই বাংলাদেশ তার কক্ষপথে ফিরবে কক্ষপথ থেকে বিচ্যুত হবার পথে যাচ্ছিল সবকিছু মিলে এটি বলবো ইউজাল্যান্ড বাংলাদেশ সফর এটি বাংলাদেশের ভালোর জন্য আর জেনারেল ওয়াকির জামালের উত্তরাঞ্চল ভিজিটও বাংলাদেশের ভালোর জন্য আমি নিশ্চয়ই সামনে ভালো কিছুর আর অনেক আভাস পাব। તેમ 14 থেকে 16 অক্টোবর ইন্ডিয়ান মিলিটারি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে চার সদস্যের এক সেনা দলের বাংলাদেশ সফরের কথা এই চ্যানেলে ইতিপূর্বে বিশদভাবে বলেছি এবং সেই সফরে কোথায় কি আলোচনা হবে কাদের সঙ্গে হবে তা উল্লেখ করেছিলাম এবং জেনারেল ওয়াকারুজ্জামান যে ব্যক্তিগতভাবে এই সমস্ত আলোচনায় উপস্থিত থাকবেন এবং থাকবেন বলে যে তিনি সৌদি আরবের সফরে গেলেন না সেটাও আমরা উল্লেখ করেছিলাম শুধু যে ভারতের নর্থ ইস্ট নিউজ পোর্টালকে উদ্ধৃত করে এই খবর দিয়েছিলাম তা নয় বাংলাদেশ সেনার নিজস্ব ওয়েবসাইটের ছবি দিয়েও বলেছিলাম এই সফরের কথা কিন্তু পরে বিভিন্ন সূত্র থেকে একযোগে বলা হয় এই সফর শেষ মুহূর্তে বাতিল হয়েছে এমন কথাও বলা হয় কিছু কিছু সংবাদ মাধ্যম থেকে যে বাতিল নয় স্থগিত হয়েছে এই সফরটি স্বয়ং নর্থ ইস্ট নিউজের সাংবাদিক চন্দন নন্দী যিনি সফর হতে চলেছে এই ব্রেকিং নিউজটি করেন তিনি বাংলাদেশের এক অত্যন্ত নামী ইউটিউবার সাজ্জাদ কাদিরের সঙ্গে একটি পডকাস্টে বলে দেন যে এই সফর বাতিল নয় স্থগিত হয়েছে মাত্র তারপর বিভিন্ন মিডিয়া একযোগে বলেছে ভারতীয় সেনা দলের সফর হয়নি এই খবরটি প্রচার হলে দু রকমের প্রতিক্রিয়া দেখা গেছে সরি একদল খুশি হয়েছেন ভারত ভয় পেয়ে পিছিয়ে গেল বলে আর একদল দুঃখ পেয়েছে এজন্য যে দীর্ঘ পনেরো মাস পর বাংলাদেশকে শান্ত করতে অবশেষে উদ্যোগী ভূমিকা নিয়েও ভারত শেষ মুহূর্তে পিছিয়ে গেল বলে বলার প্রয়োজন পড়ে না যে বাংলাদেশকে তার বর্তমান দুরবস্থা থেকে একমাত্র ভারতই উদ্ধার করতে পারে এমন বিশ্বাস বাংলাদেশের এক বিরাট সংখ্যক মানুষের মধ্যে আছে সফর বাতিলের কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্বারা পঁচিশ জন সেনাকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও তার জন্য সেনাবাহিনীর মধ্যে উদ্ভূত ব্যাপক ক্ষোভ বিক্ষোভ কারণ হিসেবে মন্দ নয় এই কারণ যেটা দেখান বলা হচ্ছে বরং খুবই যুক্তযুক্ত সেনার অভ্যন্তরে এমন বিক্ষুব্ধ পরিস্থিতিতে ভারতীয় সেনা প্রতিনিধিদের সফরকালীন অবাঞ্ছিত ঘটনা ঘটতে পারত বিশেষ করে আমাদের মনে আছে রাজীব গান্ধী আহ তার শ্রীলঙ্কা সফরের সময় কোন ঘটনার মুখোমুখি হয়েছিলেন একজন সেনাকর্মী কর্মী রাজীব গান্ধীকে গুলি করতে যান এরকম ঘটনা এখানেও ঘটতে পারত সেজন্যই বাতিল সফর হ্যাঁ এটা একটা আগেই বলেছি এটা একটা গ্রহণযোগ্য কারণ হতে হতে পারতো কিন্তু হয়নি কারণ যেটা সত্যি হলো এই সফর আদৌ বাতিল বা স্থগিত হয়নি বরং যেভাবে তৈরি হয়েছিল সফর সূচি একেবারে তার সঙ্গে কাঁটায় কাঁটায় মিলিয়ে হয়েছে এই সফর ভারতীয় প্রতিনিধি দল মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চোদ্দ তারিখে ঢাকায় গিয়েছিল চোদ্দই অক্টোবর এবং ষোলো অক্টোবর তারিখ বিকেলে ঢাকা ছেড়ে দিল্লি ফিরে আসে এবং তারা ফিরে আসার একেবারে মানে ফেরার রাস্তা ধরার একেবারে সঙ্গে সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গে উচ্চপদস্থ সেনাকর্তাদের কয়েকজন তিনটি হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়েন যান উত্তরে রংপুরের কাছাকাছি দুইটি পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শনে বাংলাদেশ সেনা এমন জরুরি ভাবে কেন গেল এই পরিদর্শনে ভারতীয় সেনাকর্তাদের সফরের সঙ্গে এই পরিদর্শনের কোনো যোগসূত্র আছে কিনা ও থাকলে কি সেই যোগসূত্র বলবো সে কথা তবে সবার আগে বলি ভারতীয় সেনা প্রতিনিধি দলের সফরের বিষয়টি ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স দলটি প্রকৃতপক্ষে চোদ্দ থেকে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ঢাকা এবং পক্সেস বাজার সফর করেছে যথারীতি সফরটি বাতিলও হয়নি আর স্থগিত হওয়ার খবর এর কোনোটাই সঠিক নয় সমর সফর নিশ্চিতকরণের প্রমাণ হিসেবে আমি নর্থ ইস্ট নিউজ যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি বিশ্বস্ত সংবাদ মাধ্যম সেখানে প্রকাশিত ১৬ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের সংবাদ প্রতিবেদনটি পেশ করছি আপনাদের সামনে একবার দেখে নিন স্ক্রিনে এই প্রতিবেদনের শিরোনাম এখানে লেখা আছে উইথ ইন্ডিয়ান এম আই টিম স্টিল ইন ঢাকা বাংলাদেশ আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান ভিজিটেড টু অর্থাৎ ভারতীয় যে মিলিটারি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের অফিসারদের থাকাকালীন ওয়াকারুজ্জামান বিমানবন্দর তিনি পরিদর্শনে গেলেন এরপর আছে বড় সড়ো রিপোর্টিং সেটায় আমি একবার লাইন ধরে ধরে যাচ্ছি না মোদ্দা কথাগুলো বলছি বলা হয়েছে যে ভারতীয় এম আই দল মিলিটারি ইন্টেলিজেন্স দল ঢাকা সফর সম্পন্ন করেছে রিপোর্টে উল্লেখ করা হয়েছে শর্টলি আফটার দ্য ডিপার্চার অফ এ থ্রি মেম্বার টিম অফ ইন্ডিয়ান মিলিটারি ইন্টেলিজেন্স অফিসার ফ্রম ঢাকা অন অক্টোবর বাংলাদেশ জেনারেল ওয়াকারুজ্জামান পেড আনসিডিউল্ড ভিজিট টু টু ওল্ড এয়ার স্ক্রিপস অর্থাৎ তিনি বললেন যে ভারতের সেনারা তিনজন সেনা দলের তিনজন তিনজন নয় এটা চারজন পরে জানা যাচ্ছে আসলে বিভিন্ন সূত্রে যেহেতু সরকারি ভাবে কিছু বলা হয়নি তেমনভাবে বলা হয়নি সেই জন্য এই ধরনের কিছু কিছু প্রশ্ন উঠে আসে এখানে বলা হয়েছে যে তারা ওয়াকার উজ্জামান আনশেডিউল্ড আগের থেকে সেখানে যাওয়ার কথা ঠিকই ছিল না এমন দুটো পুরনো বিমানবন্দর পরিদর্শনে গেলেন এই বাক্যটি স্পষ্টভাবে প্রমাণ করে যে ভারতীয় দলটি ষোলো অক্টোবর ঢাকা থেকে চলে গিয়েছে অর্থাৎ তারা সফর সম্পন্ন করেছে আগে যেমনভাবে ঠিক ছিল ঠিক তেমনভাবেই সফর সফরের বিস্তারিত তথ্য মানে দলের নেতৃত্ব সদস্য আগে যেমন বলা হয়েছে তেমনই নেতা রয়েছেন দল নে দলের নেতা মেজর জেনারেল কুন্দন কুমার সিং ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের অতিরিক্ত ডাইরেক্টর জেনারেল মহাপরিচালক দলের অন্যান্য সদস্য হচ্ছেন একজন ব্রিগেডিয়ার একজন কর্নেল এবং আরও একজন অফিসার সফরের ও কার্যক্রম তারা এসেছিলেন চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার চলে গিয়েছেন ষোলোই অক্টোবর দু পঁচিশ বুধবার বিকেলে ভারতীয় দলটি বাংলাদেশের সামরিক ইউনিট সাথে যথারীতি বৈঠক করেছে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট অপারেশন এন্ড প্ল্যান এবং ইন্টেলিজেন্স ডিরেক্টরেট আর্ম ফোর্সেস ডিভিশন ডিরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই আর্মি এভিয়েশন গ্রুপ তারপর অ্যাডজুটান্ট জেনারেল এবং কোয়ার্টার মাস্টার জেনারেলের শাখা আর্মি সাপ্লাই ইউনিট সবার সাথে কথা বলেছেন মনে রাখবেন এই কোয়ার্টার মাস্টার জেনারেল হলেন ফয়জুর রহমান যার সঙ্গে ওয়াকার উজ্জামানের দ্বন্দ্ব নিয়ে অনেক কথা আমরা শুনেছি এবং তার অনেকটাই সত্যি তাদের সাথেও মিটিং করেছে এইবার সফরটি অত্যন্ত গোপনীয় এবং আপাতভাবে খুব লো প্রোফাইলে রাখা হয়েছিল গোপনীয়তার এতটা গোপনীয়তার কি কারণ এক সেই কারণগুলো বলছি ছাত্র বিক্ষোভের আশঙ্কা বাংলাদেশের নিরাপত্তা সূত্র জানিয়েছে যে ঢাকায় কিছু ছাত্র ভারতীয় দলের এই সফরের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের পরিকল্পনা করেছিল সেটা যাতে না হয় তার জন্যই সফরটাকে লো প্রোফাইল রাখা হয়েছিল দ্বিতীয় কারণ কূটনৈতিক উত্তেজনা আগস্ট দু হাজার থেকে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে খারাপ হয়েছে এবং এই খারাপ হওয়ার জন্য দায়ী কিন্তু সেনাবাহিনী নয় দায়ী সেখানকার সরকার বাংলাদেশে ভারত বিরোধী শক্তির রমরমা হয়েছে এখন স্বয়ং ইউনুস সরকারের সৌজন্যে তাই সেনাবাহিনী চায়নি বিষয়টি নিয়ে নতুন করে পরিস্থিতি খারাপ হোক তবে সরকারের বিপরীতে যে সেনা প্রধান অবস্থান করছেন এবং সেনাবাহিনীও অবস্থান করছে সেটা বুঝিয়ে দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান এরপর ন্যূনতম অভ্যর্থনা দেওয়ার কারণটাকে কি হয়েছে কিভাবে অভ্যর্থনা পেয়েছে ভারতীয় দলটি ভারতীয় দলকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কাছে কক্সেস বাজারে অবস্থিত একটি উপকূলীয় জেলার মানে কক্সেস বাজারের একটি বাংলাদেশ সেনা ইউনিট রিসেপশন দিয়েছিল অর্থাৎ জেনারেল জামান কাজের কাজটি করেছেন ভারতের সেনা দলকে আমন্ত্রণ করে ঠিকই কিন্তু ব্যাপক প্রচার তিনি চাননি সরকারি পর্যায়ে নিরবতার কারণ হিসেবে নর্থ ইস্ট নিউজ লিখেছে

এটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে এবং ওই যে পরস্পর বিরোধী খবর সব ভারতীয় সেনা দল এসেছে কি আসেনি এই খবরটাও প্রচার করা হয়েছে মানুষকে ইচ্ছাকৃতভাবে এই বাক্যটি ভাবে নিশ্চিত করে যে দুই সেনাবাহিনী মানে ভারত এবং বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে সফরটি গোপন রাখার চেষ্টা করেছে এবং ভুল তত্ত্ব প্রচার করেছে মানে যেটাকে বলা হয়েছে মিস ইনফরমেশন স্মোক স্ক্রিন বাংলাদেশের সেনা দপ্তর নয় অক্টোবর দু হাজার পঁচিশে একটি রেস্ট্রিক্টেড নোটিফিকেশন জারি করেছিল যেখানে বলা হয়েছিল মেজর কুন্দন কুমার সিং নেতৃত্বে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স দলের কোয়ার্ডিনেশন কনফারেন্স অর্থাৎ দুই সেনার মধ্যে সহযোগ সহযোগ করার জন্য এই কনফারেন্সে তার বিস্তারিত তথ্য ছিল যেটা আমি আপনাদেরকে জানিয়েছি এর আগের ভিডিওতে এগারোই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট ও ফরমেশনের প্রতিনিধি দলের একটি রিকয়ার্ড মিটিং আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়েছিল এই বৈঠকে ও ফরমেশন প্রধানদের এই সফর সম্পর্কে ব্রিফ করা হয়েছিল বাংলাদেশ সেনার পক্ষ থেকে এবং ভারতীয় এমআই দলের সাথে মানে মিলিটারি ইন্টেলিজেন্স দলের সাথে তাদের নিজের নিজের যাদের যাদের বৈঠকের কথা তাদের নির্দেশ দেওয়া হয়েছিল বাংলাদেশ মিলিটারি বিটি মিলিটারি বাংলাদেশের একটি প্রতিরক্ষা বিষয়ক বিশ্লেষণ প্ল্যাটফর্ম এটা বাংলাদেশ সেনার তাদের এক্স টুইটার অ্যাকাউন্টে এক্স বা আগে টুইটার ছিল এক্স অ্যাকাউন্টে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বলা হয়েছে একটি টুইটে অ্যাজ উই রিপোর্টেড আর্লিয়ার দ্য ইন্ডিয়ান আর্মি মিলিটারি ইন্টেলিজেন্স ডেলিগেশন অ্যারাইভ স্টার স্টার্ট অ্যান্ড উইল স্টে আনটিল ষোলোই অক্টোবর দ্যাট ইজ টু এটা পনেরো তারিখ ছিল বলেছিল তারা এসেছে চোদ্দ তারিখে এবং আগামী তারা থাকবে। এটি নিশ্চিত আগামীকাল এবং পনেরোই অক্টোবর তখনও ঢাকায় ছিল এর পরেও কি বিভ্রান্তি আছে ভারতীয় সেনা দল এসেছিল কি আসেনি বিষয়টি নিয়ে আমার ধারণা থাকা উচিত নয় তারা এসেছিল এবং একেবারে প্ল্যান মাফিক যা করার সমস্ত পূর্ব নির্বা নির্ধারিত বৈঠক করে গেছে এই প্রসঙ্গে একটি কথা মনে রাখতে হবে ভারতের এই সেনা প্রতিনিধিরা মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের এদের উদ্দেশ্য বাংলাদেশের স্তরে রিপোর্ট সংগ্রহ এবং সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি ও তাদের অবস্থান সেটাকে বুঝে নেয়া এবং সবচেয়ে বড় কথা যেটা বাংলাদেশ মিলিটারি বলেছে এটা হচ্ছে দলের মধ্যে দুই সেনাবাহিনীর মধ্যে কোঅর্ডিনেশন বৈঠক সহযোগের বৈঠক পাকিস্তান নয় ভারতের সেনাবাহিনীর সঙ্গে এবং ভারতের সেনাবাহিনী এই যেটা এসছে এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের জেনারেল ওয়াকার উজ্জামানের ওয়াকারুজ্জামানের আমন্ত্রণে ওয়াকারুজ্জামানের প্রস্তাবে এবং ওয়াকারুজ্জামান এই বৈঠকের যোগ্য এই সফরের জন্য তার সৌদি সফর বাতিল করেছেন আছে এবং তিনি তিনি তার আসার কথা ছিল সেটাও বাতিল করেছেন দুই দেশের সেনার মধ্যে প্রতিটি বৈঠক হয়েছে বদ্ধ ঘরে বন্ধ ঘরে যাকে বলে ক্লোজ ডোর মিটিং আর কি কিছু বলার প্রয়োজন আছে কেন এই মিটিং হয়েছে কি এর উদ্দেশ্য এবার আসি। এই সফরের তাৎক্ষণিক প্রভাব নিয়ে ভারতীয় সেনা গোয়েন্দাদের বিমান তখনও ঢাকা বিমানবন্দর ছাড়েনি তার মধ্যেই জেনারেল জামান তার বেশ কিছু সহকারীকে নিয়ে তিন তিনটি হেলিকপ্টারে উঠে রংপুরের দিকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে দুটি পরিত্যক্ত বিমানঘাটি পরিদর্শনে যান লালমনির হাট এবং ঠাকুরগাঁও পরিত্যক্ত বিমানবন্দর এই দুটি জেলা পশ্চিমবঙ্গের সীমান্তে অবস্থিত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এই বিমান ঘাটিগুলো রয়েছে এই পরিদর্শন সাধারণ রুটিন পরিদর্শন ছিল না এটি ঘটেছে ঠিক সেদিন বিকেলে যেদিন ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের ওই চার সদস্যের দল ঢাকা থেকে চলে গিয়েছিল ভারতীয় দলটি চোদ্দ থেকে ষোলো অক্টোবর পর্যন্ত ঢাকায় ছিল এটা তো আগেই বলেছি তাহলে কেন এই পরিদর্শন ভারতের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে এই বিমানবন্দরগুলির গুলির আধুনিকীকরণের জন্য চীনকে দায়িত্ব দিয়া দেয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ইউনুস তার চীন সফরে গিয়ে লালমনিরহাট বিমানবন্দর তিস্তা নদীবাদ প্রকল্পের চুক্তি করে আসেন এবং আরো অনেক চুক্তি করেন তারপর থেকে ইউনুস সরকার সেনাবাহিনীর অজ্ঞাত বর্ডার গার্ডস বাংলাদেশ বা বিজিবিকে দিয়ে এই অঞ্চলে নানাবিধ উত্তেজনার সৃষ্টি করে চলেছেন ভারতের কাছে খবর আছে এবং ওয়াকার উজ্জামানকে স্পষ্ট ভাবে জানানো হয় যে এই পরিত্যক্ত বিমানবন্দর দুটিতে সন্ত্রাসী জঙ্গিদের ঘাঁটি তৈরি করতে দিয়েছে এই সরকার ভারতে নাশকতা চালাবার জন্যে ভারতের পক্ষ থেকে এমনও বলা হয় যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাটি গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা সেই একইভাবে লালমনিরহাট এবং ঠাকুর গাঁয়ে বাংলাদেশের সন্ত্রাসী ঘাঁটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে ভারতের কয়েক মিনিট সময় লাগবে মাত্র আরও বলে দেওয়া হয় কোনো মতেই যেন এই বিমানবন্দর অপারেশনাল করার জন্য চীনের হাতে তুলে দেওয়ার চিন্তা আর না করা হয় তাহলে ভারতের প্রহার প্রহার ভারতের মার যে শুধু দু একটি জঙ্গি ঘাটিতে সীমাবদ্ধ থাকবে না ছড়িয়ে পড়বে ব্যাপকভাবে এবং তার ফলে ভারতের চিকেন স্নেক আর শুরু থাকবে না চওড়া হয়ে যাবে মানে এটা বুঝে নিন এই অভিযোগ শুনে অত্যন্ত গুরুত্ব দিয়ে ওয়াকারুজ্জামান উজ্জামান দলবল নিয়ে ছুটেছেন সেখানে বিমানবন্দরে নেমে তিনি নিজে গাড়ি চালিয়ে বিমানবন্দর পরিদর্শন করেন অসমর্থিত কিন্তু নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে যে সত্যি সত্যি জঙ্গিদের ঘাটির প্রমাণ মিলেছে সেখানে বিজিবির যোগ প্রমাণও মিলেছে কারণ তারা তার প্রহরায় আছে এবার ওয়াকার উজ্জামানের অ্যাকশন নেয়ার পালা তিনি এর আগে বারবার বলেছেন যে বিজেপি দিয়ে ভারতের সাথে সম্পর্ক খারাপ করার চেষ্টা যেটা করছে এই অনুরোধ সরকার সেটা করা চলবে না এবং এইটা এমন সময়ে ভারতের এই সফর হলো যখন বলা হচ্ছে একদিক দিয়ে তিনি এবং তার স্ত্রী গৃহবন্দী তারা যে আসলে গৃহবন্দী নন তারা যে বাইরে আছেন তার প্রমাণ জেনারেল সাহেবের এই সফর আর ভারতীয় সেনা দলের সফরের আর একটা স্পেসিফিক এফেক্ট হলো অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে সরকার যে অতিরিক্ত উদ্যমী হয়েছিল সেটাতে সেটা হঠাৎই যেন হয়ে গেছে স্থিতি গেছে অভিযুক্ত সেনা কর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা দশ দিনেও কেন ওই ট্রাইব্যুনাল থেকে সেনানিবাসে নিবাসে না কেন অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে সফর করা হল না সেসব প্রশ্ন কেউ করছে না ভারতীয় সেনা দলের সফর নিয়ে কোনো রাজনৈতিক দলও জামাত বিএনপি এনসিপি কেউ কিন্তু রাজনৈতিক দল হিসেবে কোনো প্রতিক্রিয়া দেয়নি কারণ কারণ ভয় পেয়েছে নিউনুস এবং তার দলবল এখনকার মতো এখানেই রাখছি ধন্যবাদ